ঠিক মতন খেতেও পাও না তোমরা। তোমরা লোকের বাড়িতে ভাত চাও, গিয়ে কি বলো?
হ্যাঁ। বলি, ও কাকি, ও জেঠি, আমাকে কটা ভাত দাও না, আমি খাবো।
এরম বলো?
হ্যাঁ, কি করবো?
তুমিও?
হ্যাঁ।
মানে লোকের বাড়িতে গিয়ে বলো কি?
আমাকে যেটি ভাত দাও খাবো।
মানে কতটা কষ্ট লাগে এইসব বাচ্চাদের দেখলে সত্যি।
আমারই কান্না পাচ্ছে।
হ্যাঁ, আপনারই কান্না পাচ্ছে না? ভালো আছো তোমরা?
না।
না গো, আমরা ভালো নেই।
কেন, কি হয়েছে তোমাদের?
আমাদের বাবা মারা গেছে।
বাবা মারা গেছে? আর মা?
আর মা একজনের সাথে চলে গেছে।
একজনের সাথে?
হ্যাঁ।
কোথায় চলে গেছে?
অনেক দূরে, আমাদের এই পাশের বাড়িই থাক ছেলের সাথে।
পাশের বাড়ির ছেলের সঙ্গে পালিয়ে গেছে তোমার মা?
হুম।
আচ্ছা আচ্ছা। আর তোমার বাবা মারা গেছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমাদের কি কষ্ট?
আমাদের খাওয়ার কষ্ট।
খাওয়ার কষ্ট? মানে তোমরা খেতে পাও না ঠিক মতন? তুমি পড়াশুনো করো?
না। হ্যাঁ করি।
তুমি পড়াশোনা করো? কোন ক্লাসে পড়ো তুমি?
ফোরে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি সেভেনে।
তুমি সেভেনে পড়ো? তোমার পড়াশোনা হচ্ছে তোমাদের ঠিক মতন?
হয় কি করে বাড়ি নেই, কিচ্ছু
না।
আচ্ছা, তুমি এখানে কার সঙ্গে থাকো তোমরা?
নেই।
আমার ঠাম্মার সাথে থাকি।
ঠাকুমার সাথে থাকো?
হ্যাঁ।
কই ঠাকুমাকে ডাক দাও দেখি।
ও ঠাম্মা।
ঠাকুমা হন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। মানে আপনার কয় ছেলে মেয়ে?
তিন ছেলে।
তিন ছেলে। আচ্ছা, এদের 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 বাবা কোথায়?
দুই ছেলে মা, ওদের বাবা মরে গেছে।
বাবা মারা গেছে? আর মা কোথায় গেছে?
হ্যাঁ, মাছ পালাই গেছে লোকের সাথে।
মা লোকের সঙ্গে পালিয়ে গেছে।
হ্যাঁ, আমাদের খাবার কষ্ট, পড়ার কষ্ট, কোনো কিচ্ছু আমাদের নেই।
তা আপনাদের কি কষ্ট?
খালি ঘর আছে, ঘরটা ভেঙে পড়ছে।
মানে এই ঘরের এই অবস্থা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আর এটা কার ঘর?
ওইটা বড় ছেলের ঘর, বড় ছেলে কলকাতায় থাকে, সে ঘর করতেছে।
সে ঘর করেছে?
হ্যাঁ।
আচ্ছা, বড় ছেলে আপনাকে দেখে?
না।
বড় ছেলে থাকে এখানে?
না।
এখানে থাকে না?
না।
আচ্ছা, বড় বড় ছেলে আপনাদেরকে দেখে না?
না।
ও, তাহলে এই বাচ্চাগুলো নিয়ে আপনি কি করে চালাচ্ছেন?
ওই যেমন লোকের বাড়িতে সেই চিন্তা নিয়ে খাই।
লোকের বাড়িতে চেয়ে চিনতে এনে খান?
হ্যাঁ।
আচ্ছা, তোমরা কোথায় যাও চাইতে?
হ্যাঁ।
কি চাইতে যাও?
ওই একটুকুনি ভাত দাও, একটুকুনি খাবার দাও।
লোকের বাড়িতে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে লোকের বাড়িতে কান্না করছো কেন? কষ্ট হচ্ছে? কার জন্য?
বাবার জন্য।
বাবার জন্য কষ্ট হচ্ছে? মার জন্য কষ্ট হচ্ছে না? কেন মা ছেড়ে চলে গেছে তাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
নাতিপুতি দুটো নিয়ে আমি খুব কষ্টের মধ্যে আমি বাস করি। লোকের বাড়ি থেকে সেই চিন্তা নিয়ে গিয়ে খাওয়াই।
আচ্ছা, আপনারও তো বয়স হয়েছে। হ্যাঁ,
আমি তো ওষুধের ওপরে চলি।
ওষুধের উপরে চলেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তোমরা মাছ ফাছ খেতে পাও না?
না, আমরা ঠিক মতো খেতে পারি না।
ঠিক মতন খেতেও পাও না তোমরা? তোমরা লোকের বাড়িতে ভাত চাও, গিয়ে কি বলো?
হ্যাঁ। বলি, ও কাকি, ও জেঠি, আমাকে কটা ভাত দাও না, আমি খাবো।
এরম বলো?
হ্যাঁ, কি করবো?
তুমিও?
হ্যাঁ।
মানে লোকের বাড়িতে গিয়ে বলো কি?
আমাকে যেটি ভাত দাও খাবো।
মানে কতটা কষ্ট লাগে এইসব বাচ্চাদের দেখলে সত্যি।
আমারই কান্না পাচ্ছে।
হ্যাঁ, আপনারই কান্না পাচ্ছে না? মানে লোকের বাড়িতে গিয়ে দুটো ভাতের জন্য বলো, লোকের বাড়িতে, মানে আপনি শুনে আমার নিজের কষ্ট হচ্ছে যে দুটো ভাতের জন্য লোকের বাড়িতে গিয়ে বলো কাকি দুটো ভাত দাও।
একটু ওষুধ, আমার ওষুধ না থাকলে মেয়েটা কার কাছে গিয়ে না টাকা চায় যে আমাকে দুটো টুকরো টাকা দাও, আমি একটু ওষুধ কিনবো আমার ঠাকমা।
ঠাকুমাকে বাঁচানোর জন্য কি বলো তুমি?
বলি, আমি কোনো কাকা বা জেঠুকে বলি, ও জেঠু আমাকে কটা পয়সা দাও না, আমি ঠাম্মাকে ওষুধ কিনে খাওয়াবো, নাহলে আমার ঠাম্মা যদি চলে যায় আমরা কার কাছে থাকবো?
ইস, তুমি মা কান্না করছো কেন এত?
বাবার জন্য।
বাবার জন্য তোমার কষ্ট হচ্ছে? আচ্ছা আচ্ছা বন্ধুরা, আমি আজকে এসেছি হুগলি ডিস্ট্রিক্ট, তাই তো? হুগলি ডিস্ট্রিক্ট
হুগলি ডিস্ট্রিক্ট বাঁশবেড়িয়া ত্রিবেণীর মধ্যে পড়ে এটা।
বাঁশবেড়িয়া ত্রিবেণীর মধ্যে পড়ে। মানে এই পরিবারটা এতটা অসহায়, এই বাচ্চাটার বাবা মানে থাকতে, বেঁচে থাকতে তার মা চলে যায়, বাচ্চা দুটোর বাবা বেঁচে থাকতে তার মা চলে যায়, মানে তারই বন্ধুর সঙ্গে, তাই তো?
হুম।
তোমার বাবারই একটা বন্ধুর সঙ্গে তোমার মা চলে যায়,
হাত জোড় কর, হাত জোড় কর।
হ্যাঁ।
সেই চিন্তায় তোমার বাবা স্ট্রোক করে মারা যায়, তাই তো?
হ্যাঁ, দুবার হয়েছে।
এই বাচ্চা দুটোর বাবা স্ট্রোক করে মারা যায়। তোমরা পড়াশুনো করতে পারছো ঠিক মতন?
না।
না, আমাদের খাতা পেন সবাই পাড়ার লোকেরাই দেয়, চায়।
হ্যাঁ, আচ্ছা, সে চিনতে তোমাদের পড়াশুনো করছো, তাই তো? আচ্ছা, মানে আপনার এটা বড় ছেলে, তাই তো?
হ্যাঁ।
এই বড় ছেলে আপনার দেখে না?
না।
হ্যাঁ, এইখানে ঘর করেছে। বড় ছেলে থাকে কোথায়? এখানে থাকে?
না।
এখানে থাকে না।
না।
মানে আপনারা এত কষ্ট করে থাকেন এখানে। আচ্ছা, সকাল থেকে খেয়েছো?
তো কি করবো, থাকবো না, যাবো কোথায় ঘর বাড়ি?
খেয়েছি, ওই জেঠি কটা রুটি দিয়েছিল, তরকারি দিয়েছিল, আসো দেখবে।
আচ্ছা আচ্ছা। ও, এই দিয়েছে একজন?
হ্যাঁ, ওই আমাদের পাশের বাড়ি জেঠি।
কে দিয়েছে? পাশের বাড়ি যেটি দিয়েছে, তাই তোমরা এইটা খাচ্ছ?
হ্যাঁ।
এই যে রুটি আর হচ্ছে কি দিয়েছে, ডাল।
ডাল।
আচ্ছা, এইটা তোমরা খাচ্ছ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মানে এত কষ্ট তোমাদের। তোমরা রান্না করো কোথায়? এইখানে?
হ্যাঁ, উনুনে।
এই উনুনে রান্না করো? কে রান্না করে?
আমি ঠাম্মা পারে না তাই।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি রান্না ঠিক মতন করতে পারেন না তো?
না, আমি ঠিক মতন কিছুই করতে পারি না।
আচ্ছা, তোমাদের তো খুবই কষ্ট, তাই না?
হ্যাঁ, আমাদের খুবই কষ্ট।
আচ্ছা, তোমার টিউশনি যাও?
টিউশনি যাই না আমরা, আমাদের পয়সার জন্যে।
কেন? পয়সার জন্য তোমরা টিউশনি যাও না? এরা পড়াশোনায় ভালো?
হ্যাঁ, ওরা পড়াশোনায় ভালো।
পড়াশোনায় ভালো?
হ্যাঁ,
পড়াশোনায় ভালো তুমি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো জানি?
আমি 7-এ উঠলাম।
7-এ উঠলে। আর তুমি
আমি ফোরে উঠলাম।
4-এ উঠলে। কি নাম তোমার?
আমার নাম অঞ্জলি বিশ্বাস।
অঞ্জলি বিশ্বাস। আর তোমার নাম?
জিৎ বিশ্বাস।
জিৎ বিশ্বাস। কিছু করে দিই বলো মনা, কি করে দিলে তোমাদের ভালো হয়?
আমাদের একটু খাবার দোকান, বাজার দোকান করে দিলে আমরা খেয়ে বাঁচতে পারবো।
খেয়ে বাঁচতে পারবে? দিদা আর ঠাকুমা আপনি কি বলেন?
আমিও তো তাই বলছি, আমাদের একটু বাজার দোকান করে দাও, তাহলে না, হ্যাঁ, নাতি দুটো নিয়ে আমি একটু খেয়ে টেয়ে থাকতে পারবো।
বাজার দোকান করে দেবো? আচ্ছা, তোমাদের এখানে বাজার আছে কোথায়?
আর
এই তো এই শিবপুরের এখানেই আছে।
এখানে? চলো, তুমি যাবে আমার সঙ্গে? চলো, তোমার যা যা লাগবে আমি বাজার করে দিই। দিদা ঠাকুমা,
আমার একটু ওষুধপালা কিনে দেবে না, আমি চলতে পারি না বাবা।
তোমার ওষুধ পাওলা? কি ওষুধ লাগবে?
হ্যাঁ বাবা, ও পাতা দিলি ডান দেবা।
চলো দেখি, হ্যাঁ আমি যতটুকু পারি আমার সামর্থ্য অনুযায়ী চেষ্টা করব, ঠিক আছে?
খুবই কষ্ট, দেখলেও মায়া লাগে।
ইনি কিন্তু এখানকার লোক না,
আমরা 3 নম্বরে।
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা উনি নাতি আছে, তার মধ্যে নাতনি আছে।
এরাও জানে, স্কুল থেকে ভাত নিয়ে এসে উনি দেয়।
স্কুল থেকে আমি দিয়ে যাই, স্কুলে আমি কাজ
দিয়ে যান,
হ্যাঁ
করি,
মানে খুবই কষ্ট।
হ্যাঁ, খুবই।
খুবই কষ্ট যাকে বলে।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি যতটুকু পারি চেষ্টা করবো।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, মালগুলো দিতে লাগে না, আমি আসছি। হ্যাঁ আচ্ছা চলো, কাঁচা বাজারটা করে নিয়েছি। হ্যাঁ শসা খাবা?
শসা খাবো।
আচ্ছা তুমি শসা নেবা? আচ্ছা যাও শসা দেন। কত করে কেজি শসা?
100 টাকা।
ঠিক আছে, কত হয়েছে?
425 টাকা।
এই নেন। চলো, এই বাচ্চাদের শীতের জামা কাপড় হবে? তোমার এটা পছন্দ তো?
হ্যাঁ
হ্যাঁ ওটা পছন্দ? আর তোমার এটা পছন্দ?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এর সঙ্গে তোমার এই প্যান্টটা তোমার, হুম, আর এটা হচ্ছে তোমার, আর এই মোজা হচ্ছে তোমার, আর এটা হচ্ছে তোমার।
হুম। না, এটা আমার না, এটা।
আচ্ছা এটা তোমার, এইটা তোমার, ঠিক আছে? হ্যাঁ হয়েছে, শীতের জামা কাপড় হয়েছে তো?
হ্যাঁ, খুশি।
খুশি? আচ্ছা কত হয়েছে দাদা? হ্যাঁ
না বেশি দিচ্ছেন।
ও কিন্তু হয়েছে 2505 টাকা।
2505।
অনলাইন করে দিচ্ছি। হ্যাঁ
Phone number
হ্যাঁ 8296
829628।
28 5460।
প্রেসক্রিপশন কোথায় আছে বাবা?
নাম কি নামে বিল হবে?
Tarun Haldar. মানে সব কিছু হয়েছে, চাল হয়েছে এক বস্তা, বাজার হয়েছে, কাঁচা বাজার হয়েছে, তোমাদের জামা কাপড় হয়েছে, তোমার ঠাকুমার ওষুধ হয়েছে, আর কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ। না।
আর কিছু নেই? খুশি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো তাহলে এবার বাড়িতে যাই।
হ্যাঁ হ্যাঁ
এই জামা প্যান্টটা তোমরা দুজনের পরে আসো, যাও শিখে যাও, শীতের তাদের পরে আসো। আর মালগুলো দেখেন দাদা দিদা কী কী নিয়ে এসছি। হ্যাঁ এই মালগুলো বের করো তো। ভালো আছে ড্রেস?
হ্যাঁ হ্যাঁ, খুশি।
তোমরা খুশি? আচ্ছা দিদা, আপনার এই যে ওষুধ, এটার মধ্যে ওষুধ, আপনি খুশি হয়েছেন আপনার নাতিদের দেখে?
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি। হ্যাঁ খুশি আমি।
আর এই যে বাজার করে দিয়েছি দেখেন, এখানে চাল আছে এক বস্তা, আলু 10 কেজি, বেগুন, ফুলকপি, তারপরে মুড়ি আছে, ডিম আছে, সয়াবিন আছে, চানাচুর, ডাল, তেল, ঠিক আছে, সাবান, আপনার মাজন দিয়েছি,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ বাবা, আমার ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ খুশি।
খুশি আপনি? আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা খাওয়া দাওয়া করুন, আপনাদের খাওয়ার কষ্ট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দুই ছেলে মারা গেছে।
আপনার 3 ছেলে না? 3 ছেলের মধ্যে 2 ছেলে মারা গেছে, আর এইটা বড় ছেলের বাড়ি, বড় ছেলে দেখে না, আপনার এখানে থাকে না।
এটা বলে না না
আচ্ছা এই নাতিদের নিয়ে আপনি এখানে আছেন, তাই তো? আচ্ছা ঠিক আছে, আপনি এদের পড়াশুনো করান, কোনো বিষয়ে কোনো অসুবিধা হলে তুমি আমাকে খবর দেবে।
হ্যাঁ তরুণদা, ওরা যা বাজার করে দিয়েছে এতে আমি খুব খুশি এবং ওরা দুমুঠো খেয়ে বাঁচবে।
আচ্ছা আচ্ছা, আপনি কতটা খুশি? ঠিক আছে বাজার? আচ্ছা দিদা, বাজার কোনো কমতি নেই তো?
না না, ঠিক আছে।
হ্যাঁ, আর কিছু প্রয়োজন ছিল?
না না।
হ্যাঁ আচ্ছা, সব কিছু যা যা লাগে আমি সব কিছু করে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ
আপনারা খাওয়া দাওয়া করুন। আর কিছু প্রয়োজন আছে?
না না।
হ্যাঁ, আর কিছু লাগবে তোমাদের? হ্যাঁ কি বলছেন? বই খাতা? ঠিক আছে, আমি বই খাতার ব্যবস্থা করিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
আমি বই খাতার ব্যবস্থা করে দেবো, তোমরা পড়াশুনো করো মন দিয়ে ভালো করে, ঠিক আছে? ভালো করে পড়াশুনো করবা তো?
হ্যাঁ।
হ্যাঁ ভালো করে পড়াশুনো করবা?
হুম।
আচ্ছা ঠিক আছে, আমি বই খাতার ব্যবস্থা করে দেবো দিদা।
হ্যাঁ বাবা, তোমরা একটু দেখো, তোমরা ছাড়া আর কারা দেখো আমাদের।
হ্যাঁ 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 ঠিক আছে, আপনি অসহায়, আপনারা খুবই কষ্টে আছেন, আমার সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে বাজার, অনেক বাজার করে দিয়েছি আমি, ঠিক আছে? চাল থেকে শুরু করে যা যা দিয়েছি অনেক বাজার করেছি। আপনারা আমার খুশি?
হ্যাঁ, খুশি।
হ্যাঁ খুশি তো? আচ্ছা, তোমাদের মধ্যে মুখে এখন হাসি ফুটেছে না? হ্যাঁ ঠিক আছে, তোমার জামা প্যান্ট পছন্দ হয়েছে তো?
হ্যাঁ।
শীতের? আর শীত লাগবে?
হ্যাঁ। না।
আর লাগবে না? হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থেকো। হ্যাঁ আসি, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
হ্যাঁ টাটা করে দাও, টাটা, আসি।
টাটা।
হ্যাঁ।